আমার ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন ও শুভেচ্ছা আপনাদেরকে জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমরাও ঈশ্বরের আশীর্বাদে খুবই খুবই ভালো আছি। আজকের আমরা দেখব বিগত দিন থেকে যে যিশুর জীবন নিয়ে আমরা দেখছিলাম, আজকে নতুন বিষয় নিয়ে আমরা তুলে ধরতে চাই আপনাদের সামনে। লূকলিখিত সুসমাচার তার 27 অধ্যায়, লূকলিখিত সুসমাচার তার 6 অধ্যায় 27 পদ আমরা দেখব। কিন্তু তোমরা যে শুনিতেছ, আমি তোমাদিগকে বলি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও। দেখুন আজকের কি বিষয় নিয়ে যিশু আমাদেরকে তুলে ধরেছে। বলছে কি, আপনাদের শত্রু রয়েছে যারা, আমাদের নিজেদের যে বড় বড় শত্রু রয়েছে তাদেরকে তিনি বলছেন ভালোবাসতে, তাদেরকে তিনি বলছেন প্রেম করতে। কারণটা কি? কিভাবে আমাদের মানুষের সাথে বসবাস করতে হয় আর সেই জিনিসটা তিনি আমাদেরকে বলে দিলেন, কিভাবে আমরা মানুষের সাথে বসবাস করব। অবাক বিষয়। আমরা অনেকে ভাবছি কি যে যিশু কি বলছে, হ্যাঁ, এটা কখনো মানা যায়? শত্রুকে ভালোবাসা যায় কখনো? এ অবাস্তব কথা। সত্যি আমরা চিন্তা করে থাকি, কারণ আমরা পাপী তাপী মানুষ, আমরা এতটা ধৈর্য ধরতে পারি না। পারি কি? কখনো আমরা পারি না। যীশু বলছেন তোমার যে বড় শত্রু আছে তাকে তুমি ভালোবাসো। যে আমাকে মারলো আর সেই মানুষটাকে বলছে ক্ষমা করতে। যে আমার ঘরেতে চুরি করে নিয়ে গেল আমার শত্রু, সে তাকে বলছে ক্ষমা করতে। আজকে প্রভু যীশু সত্যি সুন্দর একটা কথা তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। কারণ বলছে তোমার শত্রুকে তুমি ভালোবাসো। সত্যি তাই। আজকের অনেক মহিলারা ভাববে হয়তো, ছেলেদের হয়তো ধৈর্য আছে, মেয়েদের কিন্তু ধৈর্য নেই। ছেলেদের অনেক ধৈর্য আছে, কিন্তু মেয়েদের কখনো ধৈর্য নেই। মেয়েরা হয়তো ভাববে এ কিভাবে প্রভু যীশু বলছে আমাদেরকে, এইভাবে কি কখনো মেনে নেওয়া যায়? এ তুই মানতে পারবি? তোরা যা মানুষ মানিস, আমি কিন্তু মানতে পারবো না। মহিলারা বলবে আমি বাবা আমার শত্রুকে আমি ভালোবাসতে পারবো না। আমি তো বলেছি ওদের বাড়িতে আমি জল যদি না খেতে পাই ওদের বাড়িতেও আমি যাব না। মেয়েদের চিন্তাধারাটা ঠিক এরকমই থাকে। আবার অনেক সময় মেয়েরা দেখবেন কলতলায় গল্প করছে, বিশেষ করে কলতলায় ওরা গল্প করতে ভালোবাসে। অনেক জায়গা থেকে তারা জল নিতে আসে আর এক জায়গায় বসে অনেক মেয়েরা জড়ো হয়, বউরা মেয়েরা জড়ো হয়। আর সেখানে দেখবেন তাদের এক একটা এক একটা কথা তারা তুলে ধরে, সাংসারিক দিক থেকে তারা কথা তুলে ধরে।
তাদের পেটের কথা মুখে বার হয়ে যায়, পেটে তারা চেপে রাখতে পারে না। আমরা বলে থাকি তাদের একটাও কথা তারা চেপে রাখতে পারে না, তারা ঠিক প্রকাশ করে দেবে। আর এইভাবে যখন প্রকাশ করে ফেলে, আর তখন সেই সময় তখন কী হয়, হঠাৎ একে অপরকে বলে ফেলে কোনো বিষয়, আর যখনই বলে ফেলে আর সেই সময় অশান্তি শুরু হয়ে যায়। অনেক সময় এমন শুরু হয় অশান্তি, মেয়েদের মেয়েদের আপনারা দেখেছেন কীভাবে তারা অশান্তি করে, চুল ছেঁড়াছেড়ি, কামড়ানো, মারামারি। শুধু তাই নয়, ঘরে বসেও চিল্লাবে, সারা রাত রান্না করবে চিল্লাবে, ঘরের কাজ করবে চিল্লাবে, কারণ তারা কখনো সহ্য করতে পারে না, তারা কখনো মেনে নিতে পারে না। তা আজকে সত্যি তাই এমন একটা বিষয় আমাদের সামনে তুলে ধরেছে, যে বিষয়টা বলছে কি, তোমার শত্রুকে তুমি ভালোবেসো। কারণটা কি, আজকের আমাদের মানুষের সমাজে মানুষের সাথে আমাদেরকে চলতে হয়, আর ঠুকিঠাকি অশান্তি লেগেই যায়। কিন্তু বলছে কি, তাদেরকে তুমি ভালোবাসো, যে তোমার শত্রু হয়েছে, তুমি যাকে তুমি দেখতে পারো না, বা তোমার কাছে যারা, তোমাকে যারা শত্রু চোখে দেখে, বলছে একে অপরকে তোমরা ভালোবেসো, একে অপরকে তোমরা প্রেম করে চলো। তুমি কি দোষ করেছো সেটা কখনো আর মনে রেখো না, ধুয়ে মুছে ফেলো, ধুয়ে মুছে ফেলো, আবার নতুন করে জীবন শুরু করো, নতুন করে জীবন শুরু করো। আর তাই প্রভু যীশু বলছে আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে মানুষের সাথে বসবাস করতে হবে। শত্রুকে ভালোবাসো, অবাস্তব কথা কিন্তু বাস্তব। যদি আমরা চিন্তা করি এই কথাটাই হচ্ছে বাস্তব। যীশু বলেছেন আমাদের মধ্যে যদি প্রেম থাকে, তাই তিনি বলছেন তোমার শত্রুকে প্রেম করো। আর ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসা যদি আপনার মধ্যে থাকে, তাহলে আপনি কি করছেন, সব কিছুকে জয় করবেন। আপনার মধ্যে দয়া হবে, একে অপরের প্রতি সাহায্যের অনুভূতির হাত আপনি বাড়িয়ে দেবেন, আপনি কখনো থাকতে পারবেন না। আপনার মধ্যে যখন ভালোবাসা তৈরি হবে আর আপনি একে অপরের যখন কষ্ট হবে, আপনি দেখে চুপ করে থাকতে পারবেন না, সঙ্গে সঙ্গে যাবেন হাত বাড়িয়ে দিতে, তাকে সাহায্য করতে, সঙ্গে সঙ্গে আপনি চলে যাবেন। আর তাই এটাই বলছে যে তোমার মধ্যে তুমি ভালোবাসাটাকে তৈরি করো আগে। আমরা দেখছি কি বলছে কি, তোমার শত্রুকে তুমি ভালোবাসো, তাহলে কি করতে হবে, আমাকে ভালোবাসাটাকে গভীরতা করতে হবে, গভীর, অতি গভীর, যার ফলে আপনার মধ্যে দয়া আসবে, যার ফলে আপনার মধ্যে একটা মায়া আসবে, কান্না আসবে। একে অপর যখন দুঃখের মধ্যে থাকবে আর তখন দেখে আপনি থাকতে পারবেন না, আপনার মধ্যে কষ্ট হবে।
আর যীশু এই জন্য বলছে, সেই শত্রুকে তুমি প্রেম করো, শত্রুকে তুমি ভালোবাসো। সত্যি তাই। আজকের প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে বলছে, তোমার শত্রুকে তুমি ভালোবাসো। আমরা অনেক সময় বলি প্রভু তো বলছে, কিন্তু প্রভু কি করে দেখিয়েছে? আমরা অনেক সময় চিন্তা করে থাকবো বা বলে থাকবো মনে মনে, তাই না, যে প্রভু যীশু তো বারবার তিনি বলছেন তোমার শত্রুকে ভালোবাসো, কিন্তু প্রভু যীশু কি করে দেখিয়েছে? আপনারা একটু বাক্যর দিকে যাবেন, ঈশ্বরের বাক্যর দিকে যাবেন, আর সেখানে দেখতে পাবেন যীশু অনেক অনেক মানুষের প্রতি ভালোবাসা তার। আমি বিগত দিন ধরে যেভাবে আমি বলছিলাম আর আপনারা শুনেছেন, তিনি কারোর যে আহ্বান করছে তাকে, কেউ কুষ্ঠরোগ আছে, কেউ অন্ধ আছে, কোনো মরা মানুষ, কেউ কান্নাকাটি করছে, তার পাশে গিয়ে দাঁড়াতো, অসুস্থকে সুস্থ করত। কারণ তার মধ্যে ছিল সেই ভালোবাসা, যে ভালোবাসাকে আমরা কখনো ব্যাখ্যা দিয়ে শেষ করতে পারবো না। আমরা জানি সমুদ্রের গভীরতা কত যে গভীরতা আমরা কেউ বলতে পারবো না, কিন্তু বাইবেলে তার সেই ভালোবাসার কথা তিনি উল্লেখ করেছেন সেই সমুদ্রের গভীরতা থেকে। সমুদ্রের গভীরতা যত, তার থেকে আরও ভালোবাসা তার অধিক। তিনি হচ্ছেন দয়াময়। আজকের আমরা দেখব যিশুকে যখন ধরে নিয়ে গেছে, তাকে বিভিন্নভাবে তাকে অত্যাচার করছে, চাবুকের বাড়ি মারছে, মুখে থুতু দিচ্ছে, চড় মারছে আর মেরে বলছে, বলো তো তোমাকে কে মারলো, বলো তো তোমাকে কে মারলো। আজকে আমাদের যদি এরকম যদি এক গালে যদি চড় মারে, আমরা কি আর এক গাল কি পেতে দিতে দেবো? কখনো দেবো না। তার প্রতিবাদে কি করবো আমরা? সঙ্গে সঙ্গে আর একটা চড় মেরে দেবো, তাই না? সঙ্গে সঙ্গে কী করবো? তার গালে আর একটা চড় মেরে দেবো। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট দেখুন, তিনি কতটা মানুষকে ভালোবাসে, কিভাবে মানুষের সাথে সে চলতো। আজকের যারা তাকে অত্যাচার করছে, চাবুকের বাড়ি মারছে, এ গালে চড় মারছে, ও গালে চোখ বন্ধ করে দিয়ে তার চোখ বেঁধে দিয়ে এ গালে চড় মারছে, ও গালে চড় মারছে। আর প্রভু যীশু তাদেরকে বলছে, ইহারা কি করিতেছে জানে না, উহাদিগকে ক্ষমা করো। দেখুন, তাদেরকে তিনি ক্ষমা করলেন, কারণ তার মধ্যে সেই ভালোবাসা আছে। আর সে ভালোবাসার জন্যই আজকের সেই মানুষগুলোর প্রতি সে ভালোবাসা দেখালো। সেই ভালোবাসার জন্যে আজকে সেই মানুষগুলোকে তিনি ভালোবাসা দেখালেন। তাহলে আজকে দেখলাম কি, যিশুও তিনি বলেননি শুধু আমাদেরকে, যিশুও তিনি করে দেখিয়েছেন, যিশুও করে দেখিয়েছেন। তিনি মুখে বলেননি।
আজকে তার যে যদি আমার জীবন যদি দেখি, আর আমরা পরপর আমরা বুঝতে পারবো, আর আমরা প্রতিটা বিষয় নিয়ে আমি আশা করি আপনাদের সামনে আমি তুলে ধরবো, যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনারা জানতে পারেন তার জীবন নিয়ে নিখুঁতভাবে, যাতে আপনারা জানতে পারেন। আমরা অনেক বিষয় থাকে কিন্তু সেগুলো নিখুঁতভাবে আমরা কখনো দেখি না। তাই আমরা চেষ্টা করব যাতে আপনাদের সামনে আমি নূতন নূতন বিষয় তার জীবন নিয়ে আমি তুলে ধরতে পারি, যাতে আপনারা বুঝতে পারেন। আজকে যে কথা আমরা দেখছি কি বলছে, তোমার শত্রুকে তুমি ভালোবেসো। আজকে দেখুন, যে আপনার প্রতি দোষ করেছে, বড় বড় কথা বলেছে, খিস্তি দিয়েছে, গালাগালি দিয়েছে, চড়ও মেরেছে, আর সেই মানুষটাকে আপনি ভালোবাসেন না, তাকে শত্রু করে রেখেছেন। অথচ আপনি ডেলি তার সামনে দিয়ে যাওয়া আসা করছেন, তার চোখের সামনে যাওয়া আসা করছেন, অথচ সে আপনার শত্রু, তার সাথে আপনার কথা বলছেন না তার সাথে। আজকে প্রভু যীশু এটাই বলছে, সেই মানুষটার সাথে কথা বলো, তাকে প্রেম করো, তার সাথে সঙ্গে সঙ্গে কথা বলো, তার সঙ্গে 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 কথা বলো, আর দেখবে সেও কথা বলবে। সে একদিন কথা বলছে না, তারপর দিন কথা বলছেন, তারপর দিন কথা বলছেন, আস্তে আস্তে দেখবেন সেও কথা বলতে শুরু করবে, সেও কথা বলতে শুরু করবে। তখন দেখবে না সত্যি এ মানুষটা সম্পূর্ণ আলাদা। যখন আপনি তার সাথে কথা বলছেন তখন সে আপনাকে বুঝতে পারবে যে সত্যি এ সত্যি অন্য ধরনের মানুষ, না এর প্রতি রাগ করে থাকা যায় না। দেখবেন সুন্দর মিল চলে আসবে, আপনার মধ্যে সে আনন্দ জাগবে, উল্লাস জাগবে। যে ভালোবাসাটা আপনার মধ্যে ছিল না, যে আনন্দটা আপনার মধ্যে ছিল না, আর যখনই আপনি আপনার শত্রুকে যখনই প্রেম করছেন, যখনই তার সাথে কথা বলছেন, আর তখন দেখবেন আপনার জীবনে আনন্দ। সে আনন্দ একমাত্র আপনি যদি করে থাকেন তাহলে আপনি প্রকাশ পাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি আনন্দ। আবার।